আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য আমাদের নতুন কালেকশন। ইনশাল্লাহ সবসময় এভাবে কালেকশনগুলো দেখতে আজকে আমাদেরকে আপনাদেরকে দেখাবো আজকে দুইটা কালেকশন আমাদের। একটা হবে আপনার হিনা প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা এত অথেন্টিক কাপড়, এগুলা একেবারে এক্সক্লুসিভ যেটা ওইটাই। একটা হবে কারিজমা মীর। আসলে এই কাপড়গুলা যখন হাতে রাখবেন না তখন বুঝবেন কাপড়গুলো। সর্বপ্রথম আপনাদেরকে কারিজমাটা দেখাই। দেখেন ক্যাটালগটা দেখেন একটু, সেম জিনিস, হ্যাঁ সেম কোয়ালিটি সেম চিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, দেখেন তো এটা কি, দেখেন এটা সামনের পাটা, সামনের পাট কাজটার কোয়ালিটি দেখেন, এটা পুরা কাজ, হ্যাঁ এটা পুরা কাজ, বোরিং প্লাস কাজ। দেখেন কাজের কোয়ালিটি, কাছে আসলে বুঝবেন আসলে আমি দেখা দেখা যাচ্ছে কিনা। দেখেন এটা কাজ, হ্যাঁ পুরো এটা কাজ, এই জিনিসটা এভাবে পুরা কাজ, হ্যাঁ এটা পুরা এভাবে এমব্রয়ডারি কাজ, পুরাটা এভাবে কাজ। এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এটা একটু পরে দেখাবো। এখন দেখাবো আপনার ব্যাক পার্ট। কাপড়ের কোয়ালিটি দেখেন, কাপড় দেখেন, এটা ব্যাক পার্ট। হ্যাঁ দেখেন তো কালারটা কিরকম, পিওর কটন, অনেক প্রিমিয়াম কোয়ালিটির কটন এগুলা। দেখেন এই যে এটা ব্যাক পার্ট, এখানে এটা আছে স্লিভস, ঠিক আছে স্লিভস। এখন আপনাদেরকে দেখাবো এই কাপড়টার মেন আকর্ষণ। দেখেন এখানে কতগুলা ফেসেস আছে, মানে আটটা ফেসেস আছে এটার ভিতরে। দেখেন এই এই জিনিসটা এভাবে গলায় আসবে। এটা দেখাও তো একটু, এটা গলার ফেসেস, পুরো প্যাসেজটা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, পুরো কাজটা এভাবে দেখেন। হ্যাঁ এটা গলা আসবে, ঠিক আছে। গলা আসার পরে এখানে এটা দুইটা ফেসেস, হ্যাঁ এই এ পাশে আদা, এ পাশে এই ফেসেসটা এখানে এভাবে আসবে। এই দেখেন, এই এটা সাইডে, না না সাইডে নিচে দামানের সাথে আসবে এটা।
কলারের সাথে।
জিনিসটা দেখেন, কোয়ালিটি দেখেন, এ পাশে আসবে একটা, এই দোনো পাশে এইভাবে আসবে। হ্যাঁ এই একটা, এই একটা। আসলে এই পাকিস্তানি ফ্যাসেস ড্রেসগুলা এই দোনো পাশে এটা আসে, এই তিনটা ফ্যাসেস আসে গেছে। এই ড্রেসগুলো আপনি মেক করাতে হবে ভালো কোনো দর্জি দিয়া।
আপনি যে কোনো দর্জি দিয়ে এই কাজ ম্যাক করালে আপনার কোয়ালিটি এরা বানা ইয়ে করতে পারবে না আমরা। আচ্ছা, এটা হবে আপনার দামানের নিচের ইয়েটা, প্যানেলটা দেখেন তো, কোয়ালিটি দেখেন কাজের, পুরো এভাবে প্যাসেজ। এই এখন এই মাত্র চারটা প্যাসেজ আসছে, আরো দিতেছি আপনাদেরকে। এখানে আছে দুইটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টের প্যানেলটা এটা দেখেন, দেখেন তো,
হাতে দেন, হাতে দিলে খুলে বোঝা যায়। এটা ব্যাক সাইডের প্যানেল,
এটা ব্যাক সাইড, হ্যাঁ এটা ব্যাক সাইড। তারপরে
এটা হাতা না,
এটা হাতা,
স্লিভসের সাথে একসাথে আসবে।
হ্যাঁ এই
দশটা দেখি হাতে দেন। মোট কথা আটটা প্যাসেজ আছে, এগুলো যে টেইলারের ঠিকঠাক মতো ক্যাটালগ দেখে লাগাই নিবে।
আটটা ফেসেস আছে। আচ্ছা, এখন এগুলা কাপড়গুলোর কোয়ালিটি দেখেন, পুরা বয়লা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আসলে এই যে দেখেন, যে আপুরা ব্ল্যাক লাভার আছেন, দেখেন যারা কালো পছন্দ হয় তাদের জন্য এটা কি কত গুণগত মানে আসেন পিওর। হ্যাঁ দেখেন তো মাশাআল্লাহ শিফন, কিন্তু ওড়নাটার কালেকশন দেখেন কিভাবে ফুলগুলা দেখেন, একেবারে ফুটন্ত ফুল, ফুটন্ত দেখেন, দেখেন আসলে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো এরকমের কাজ করে।
মনে মনে হইতেছে, মনে হইতেছে হাতের কাজ।
এই জিনিসটা আবারও দেখা যায়, সেম জিনিস এটা, সেম জিনিস এটা, সেম এটা। হ্যাঁ এটা আবার হাতা, হ্যাঁ ক্যাটালগ দেখে, কিন্তু এগুলো আপনি মেড করতে হলে ভালো কোনো দর্জি দিয়ে মেড করতে হবে না, আপনি এটার জিনিসটা বুঝতে পারেন।
নিচের প্যাসেজ এটা ক্যাটালগ দেখে বানাইতে হবে।
কিন্তু কোয়ালিটি অনেক প্রিমিয়াম এগুলা, এগুলা সবাই রেটটা বলে দিব। এটার রেটটা পড়বে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। যারা এটা পাইকারি নেবেন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য অন্য হিসাবে এটা এটা রিটেল বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো রকম অ্যাডভান্স ছাড়া সমগ্র বাংলাদেশ। আমরা এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। আলহামদুলিল্লাহ যথেষ্ট ডিজাইন আসছে আমাদের মাঝে। এটা দেখেন হানিয়া কোয়ালিটি, সেম চিজ সেম কোয়ালিটি, মাশাআল্লাহ। কাজের কোয়ালিটি দেখেন, কাজটা দেখেন। এখন আমাদের মাঝে সবসময় এখন পাবেন আপনার প্যাসেজ ড্রেস। আসলে এখন সিজনে এটাই। দেখেন তো কাপড়ের কোয়ালিটি দেখেন, প্রিমিয়াম কালার দেখেন, মাশাআল্লাহ। কালারটা দেখেন, বিলকুল ফ্রি সাইজ। হ্যাঁ কালারটা দেখেন তো, কাজের কোয়ালিটি দেখেন। আচ্ছা এটা এভাবে আসছে, দেখেন তো কাজের কোয়ালিটি, পুরো এটা কাজ, হ্যাঁ পুরো গলা কাজ পাবেন।
মাল্টি সুতা দিয়ে এগুলা জিরো সিকোয়েন্সের মাধ্যমে কাজ করা হয়েছে এমব্রয়ডারি। কালারটা দেখেন, জোস কালার, সাইডে এটা প্যানেল থাকবে। এখন আপনাদেরকে দেখাবো এখানে আর কি আছে প্যাসেজ। হ্যাঁ এই যে মাশাআল্লাহ, দেখেন এই প্যানেলটা দেখেন কত গর্জিয়াস হলে প্যানেলটা এভাবে আসবে এখানে। এক মিনিট,
এটা উপরে, এটা নিচে
এই
ঘুরবে এটা বাবা, এইভাবে
দেখেন তো কোয়ালিটি দেখেন, এই প্যানেলটা এভাবে আসবো। সেম ক্যাটালগটা যেভাবে আসে এভাবে আসবো আপনি। এই দেখেন এই ক্যাটালগটা আছে এভাবে, হ্যাঁ এভাবে আসবো।
এটা ঘুরবে।
এই সেম দেখেন এই জিনিসটা এখানে আসা আসার পরে এখন পাবেন এটাতে ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টের কালারটা দেখেন, এগুলা একেবারে এক্সক্লুসিভ। আপনি গুগলে চার্জ দিলে এটা পাবেন। কোন কতদিন আগের এটা এই ডিজাইনটা বাইর হয়েছে। এই যে দেখেন এখানে হাতার প্যানেলটা দেখেন, হাতার কাজটা দেখেন, এই পুরো প্যানেলটা এভাবে আছে, পুরো প্যানেলটা আছে এইভাবে, একেবারে এক্সক্লুসিভ এগুলা। সমগ্র বাংলাদেশ আমরা এগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি। পিওর কটন, না পিওর কটন। আসেন এখানে এখন আরেকটা, এই যে মাশাআল্লাহ কালারটা দেখেন, দেখেন তো পিওরের দোপাট্টা, কিন্তু দোপাট্টাটা অনেক বড়, দোনো পাশে এভাবে কাটওয়ার্ক করা পাবেন। এই যে দেখেন কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন, শুধু কাজের কোয়ালিটি দেখেন। সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন কোনো রকম অ্যাডভান্স ছাড়া। আমরা সমগ্র বাংলাদেশেই মাল দিয়ে থাকি অ্যাডভান্স ছাড়া। আমরা তাছাড়া ফেনী সদর ফ্রি হোম ডেলিভারি। আমাদের ঠিকানা ফেনী আনাস ফ্যাশন, ফেনী ভিতরে, ফেনী ভিতরের বাজার, আলিয়ামার টাওয়ারের পশ্চিম পাশে আন্দিপুকুরের দ্বিতীয় তলা। আমাদের নাম্বার, যোগাযোগের নাম্বার হচ্ছে zero one eight four zero two nine one two zero two. আমাদের আজকে থেকে আমরা তিনটা চ্যানেলে একসাথে রেকর্ডিং করতেছি। আপনারা যদি ইউটিউব থেকে কেউ দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওটাতে সবসময় আপডেটগুলো পাবেন। ফেসবুকে থেকে দেখলে ফেসবুকে পেজটা ফলো করেন, সবসময় আপডেট পাবেন। টিকটকে দেখলে ওটাতেও ফলো করেন, সবসময় আপডেট পাবেন। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের জন্য নতুন আপডেট নিয়ে থাকবো। আমাদের কাছে পিওর পরিমাণ কালেকশন আসছে আলহামদুলিল্লাহ, প্রতিদিন এভাবে নতুন কালেকশনগুলো পাবেন। এখন যে যেটা দেখালাম হানিয়া, এটার রিটেল প্রাইসটা পড়বে মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা। আর এটা কেউ পাইকারি নিতে চাইলে এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ওটা আমরা ওইভাবে মিট করে নিব। তো আশা করি সবাই ভালো থাকবেন, আরেক ভিডিওর জন্য অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।